Bengal school of মোবাইলের আজকের যে ভিডিওটা, সেটা model activity task চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশ এবং ইংরাজি এই দুটো বিষয়ের ওপর তৈরি করা হয়েছে। তো তোমরা আশা করি প্রত্যেকেই পেয়ে গেছো এই অ্যাক্টিভিটি টাস্কগুলো। আমি আবারও বলছি যে প্রত্যেকে কিন্তু সুন্দরভাবে খাতায় করে নেবে এবং তারপর সেগুলোকে যত্ন করে রেখে দিও। বিদ্যালয় খুললে বা তোমাদের অভিভাবকদের মাধ্যমে আমরা এগুলোকে নিয়ে নেব। তো আমাদের পরিবেশে দেখো তোমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, দেখতে হবে। 1 নম্বর প্রশ্নে বলছে দেখো, পৃথিবী থেকে বাঘেরা হারিয়ে যাওয়ার পথে, কেন এমন হচ্ছে বলে মনে হয়? দেখো, আমরা প্রত্যেকেই মোটামুটি বাঘ দেখেছি, কেউ চিড়িয়াখানাতে দেখেছি, কেউ বা টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি বা সিনেমাতে দেখেছি, আবার অনেকে জঙ্গলে বেড়াতে গিয়েও কিন্তু বাঘ দেখে থাকে। তো বাঘেরা এই পৃথিবী থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে কেন? দেখো, এর কারণটা আমাদের জানতে গেলে আমাদের একটু আগে থেকে জানতে হবে। দেখো, আমাদের ভারতবর্ষে আগে কিন্তু অনেক বাঘ ছিল। ভারতবর্ষের বেশিরভাগ যে জায়গাটা, আমাদের যদি পুরো মানচিত্রটা দেখো, এই ভারতবর্ষের যে মানচিত্রে বেশিরভাগ জায়গাটা তখন কিন্তু বন জঙ্গলে ঢাকা ছিল এবং সেখানে বাঘেদের অবাধ বিচরণ ছিল। তো তখনকার দিনে রাজরাজারা দেশ শাসন কার্য পরিচালনা করতেন। তো সেই সময় বিভিন্ন রাজাদের শখ ছিল কি যে বাঘ শিকার করব। কারণ বাঘ শিকারকে একটা বেশ পৌরুষের ব্যাপার বলে মনে করতো, যে আমি বাঘ শিকার করেছি মানে আমি বেশ সাহসী একটা। এই সাহসের পরিচয় দিতে গিয়ে রাজারা প্রচুর বাঘ শিকার করেছে। তারপর ইংরেজরা এসেছে, ইংরেজরা এসে 200 বছর ধরে বাঘ শিকার করে গেছে। তারপর এখন অবধি, এখন কিন্তু বাঘ কিন্তু শখের সাথে শিকার করে না কেউ, এখন কিন্তু চোরা পথে অনেকে বাঘ শিকার করে। কারণ বাঘের চামড়া, বাঘের নখ, বাঘের হাড়, বাঘের যে দাঁত, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু খুব মূল্যবান। কারণ চীন দেশেতে বাঘের এই সমস্ত এই দাঁত, হাড় বা নখ এইসব দিক দিয়ে ওষুধ তৈরি হয় এবং বাঘের চামড়া দিয়েও নানা রকম বহু মূল্যবান সব জিনিস কিন্তু তৈরি করা হয়। তো এই সব কারণে আস্তে আস্তে কিন্তু বাঘ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখন হাতে গোনা কিছু, মানে আমাদের রাজ্যে যে দক্ষিণ 24 পরগনা যদি দেখতে পাও, এখানে সুন্দরবন আছে। এই সুন্দরবনে একমাত্র ভারতবর্ষে রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া যায়, মানে এই অভয়ারণ্যতে মুক্ত অবস্থায় থাকে। এই সুন্দরবন ভারত এবং বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, দুটো দেশেতেই কিন্তু আছে। এই সুন্দরবনেতে কিন্তু বাঘ দেখা যায়। তো সেখানেও কিন্তু খুব অল্প পরিমাণে বাঘ আছে, আগের থেকে অনেক কমে গেছে আর কি। <clears throat> তাহলে প্রথম কারণ হচ্ছে জঙ্গল কেটে ফেলা। আমি এখানে এক এক করে লিখে দিচ্ছি যে জঙ্গল কেটে ফেলা। আমাদের থাকার জায়গা, ধরো তোমরা একটা বাড়িতে আছো, সেই বাড়িটা যদি তোমাদের কেউ ভেঙে দেয় তাহলে তোমাকে তো এমনি রাস্তায় গিয়ে থাকতে হবে। এইভাবে যদি সবার বাড়ি যদি তোমাদের প্রত্যেকের বন্ধু বান্ধবদের বাড়ি যদি ভেঙে দিতে থাকে তাহলে তো তোমরা আস্তে আস্তে একটা ছোট্ট জায়গায় যে থাকতে হবে তোমাদের বাধ্য হয়ে। তেমনই বাঘেদের যে জায়গা সেটা হচ্ছে জঙ্গল। সেই জঙ্গল মানুষ কী করছে, কেটে ফেলছে। সেই জঙ্গল কেটে ফেলার ফলে কিন্তু বাঘেদের যে জায়গা, থাকার জায়গা আস্তে আস্তে কমে যাচ্ছে। যত থাকার জায়গা কমে যাবে বাঘের সংখ্যাও কিন্তু কমে যাবে। তাহলে জঙ্গল হ্রাস মানে কমে যাওয়া। দ্বিতীয় নম্বর কি না, তাদের খাদ্যের অভাব। তোমাকে যদি কেউ খেতে না দেয়, এইটুকু এইটুকু করে ভাত দিচ্ছে, এইটুকু করে রুটি দিচ্ছে, কি এইটুকু করে মুড়ি দিচ্ছে, আস্তে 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 কিন্তু তুমি না খেতে খেতে না খেতে খেতে রোগা হয়ে যাবে, যে বিভিন্ন রকম রোগে আক্রান্ত হবে এবং সবশেষে তুমি কিন্তু মারা যাবে। ঠিক তেমনই বাঘেদের যে খাবার সেটা হচ্ছে কি, হরিণ আছে, বনো শুয়ার আছে, কিন্তু এই ধরনের খাবারগুলো প্রচুর পরিমাণে কমে যাওয়ার ফলে কিন্তু বাঘেরা না খেতে পেয়ে কিন্তু শিকার করতে পারছে না। তখন বাঘ লোকালয়ে চলে আসছে, লোকালয়ে এসে গৃহপালিত পশুদের ওপর আক্রমণ করছে বা মানুষের ওপর আক্রমণ করে দিচ্ছে। এইভাবেও কিন্তু বাঘ আস্তে আস্তে কমে যাচ্ছে। তাহলে এখানে আমি লিখে দিলাম খাদ্যের অভাব, তোমরা গুছিয়ে কিন্তু লিখে নেবে খাদ্যের অভাব। 3 নম্বর কি, আগেই বললাম যে চোরা শিকার। আগেকার দিনে বাঘ যেমন রাজারা ঠিক আছে মেরেছে, ঠিক আছে, অসুবিধা কিছু না, কিন্তু এখনও যে পরিমাণ বাঘ আছে সেগুলো ওই বাঘের ওই বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পাওয়ার জন্যে কিন্তু বাঘকে কিন্তু প্রচুর পরিমাণে বাঘ শিকার হয়। তো 3 নম্বর লিখে দিলাম চোরা শিকার। 4 নম্বর কি না, উপযুক্ত পরিকাঠামো। ধরো আমাদের একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে কতগুলো বাঘ আছে, সেই বাঘের যদি আমরা সঠিক নথি রাখতে পারি যে আমার যে জঙ্গল আছে সেই জঙ্গলে আমার 100টি বাঘ আছে। এখনকার দিনে কিন্তু বিভিন্ন উন্নত প্রযুক্তি ব্যবহার করে এগুলো সব করা হচ্ছে, যে বাঘের গলায় দেখবে, মানে টিভি খুললেই মাঝে মাঝে দেখতে পাবে, দেখবে বাঘের গলায় এরকম এই ধরনের একটা যন্ত্র বসিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে রেডিও কলার, যেটার মাধ্যমে আমি ঘরে বসে দেখতে পাচ্ছি সে বাঘটা এখন কোথায় আছে। তো এই ধরনের পরিকাঠামোগুলো কিন্তু এখনও সব জায়গায় সমানভাবে হয়ে ওঠেনি। এই পরিকাঠামোর অভাবের ফলেও কিন্তু বাঘের সংখ্যা হ্রাস পাচ্ছে। এই যদি পরিকাঠামো আমি যদি ঠিক চিপ লাগিয়ে দিই তাহলে সে বাঘটা সুস্থ আছে কি অসুস্থ আছে, কি বাঘটার কি কোনো ক্ষতি হলো কি না, কি বাঘটা ঠিকঠাক শিকার পাচ্ছে কিনা, এই সমস্ত তথ্য কিন্তু আমরা পেয়ে যেতে পারবো। এইসব কারণে কিন্তু বাঘ হারিয়ে যাচ্ছে। এভাবে তোমরা 1 নম্বর প্রশ্ন লিখে দেবে। এখানে লিখে দাও পরিকাঠামোর অভাব, পরিকাঠামো, আমি পরিকাঠামো কথাটা শুধু লিখে দিলাম, তোমরা অভাব কথাটা লিখে নিও। 2 নম্বর বলছে বাতাসে অবাঞ্ছিত উপাদানগুলি কি কি। বাতাস বায়ুমণ্ডল আমাদের চারপাশে আছে, এই বাতাসে দূষিত উপাদানগুলো যখন বেশি হয়ে যায় তখন বাতাসকে দূষিত করে ফেলে, এটাকে আমরা বায়ু দূষণ বলছি, এটা আমরা পড়ে নিয়েছি। তো এই অবাঞ্ছিত উপাদানগুলি কি কি, কি কি কারণে বায়ু দূষিত হয়? প্রথম উপাদান হচ্ছে ধোঁয়া।
দ্বিতীয় উপাদান কি? ধুলো। আমি এখানে লিখে দিচ্ছি এক এক করে। ধোঁয়া, এই ধোঁয়া আবার বিভিন্ন জায়গা থেকে আসে, কলকারখানা থেকে আসে, গাড়ি ঘোড়া থেকে ধোঁয়া উৎপন্ন হয়। বিশেষ করে কলকারখানা এবং গাড়ি ঘোড়ার যে ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু বাতাসে মিশে গিয়ে বাতাসকে দূষিত করছে। দ্বিতীয় নম্বর হচ্ছে ধুলো। 3 নম্বর কি? বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস। বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস, সেই গ্যাসগুলো বিভিন্নভাবে উৎপন্ন হয়, তোমরা বড় হয়ে জানবে। নম্বর দিলাম ধোঁয়া, 2 নম্বর দিলাম ধুলো, আর 3 নম্বর দিলাম বিষাক্ত গ্যাস। হয়ে গেল বাতাসে অবাঞ্ছিত এগুলো উপাদান। মোটামুটি এগুলো লিখলেই হবে। 3 নম্বর বলছে দেখো, বালি এবং জলের মিশ্রণ থেকে তুমি কিভাবে সেটিকে আলাদা করবে। এ দেখো, এই বালি এবং জলের মিশ্রণ থেকে কিভাবে আলাদা করব আমরা এই ভিডিওটার মাধ্যমে চলো আমরা দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা বালি এবং জলের মিশ্রণ থেকে বালি এবং জলকে আমরা আলাদা করার একটি ভিডিও আজকে আমরা দেখব এবং তোমরাও বাড়িতে চেষ্টা করবে এবং তারপর সেটাকে খাতায় তোমরা লিখে নেবে উত্তরটা। তো সবার প্রথম আমরা প্রথমে দুটো পাত্র নিয়ে নেব। দুটো পাত্রে একটিতে ফাঁকা পাত্র রাখবো এবং একটিতে জল ভর্তি রাখবো এবং কিছু বালি আমরা সাথে সাথে নিয়ে নেবো। এবার কি করব, প্রথমে আমরা বালি এবং জলের মিশ্রণ তৈরি করব। তো সেটা করার জন্য ওই ফাঁকা পাত্রতে প্রথমে আমরা জলকে ঢেলে দিলাম। এবার আমরা ওই জল ভর্তি পাত্রে বালি ঢেলে দিলাম, দিয়ে ভালো করে বালি এবং জলের মিশ্রণটাকে তৈরি করে নিলাম। এখানে দেখো বালি এবং জলের মিশ্রণ তৈরি হয়ে গেল। এবার আমরা আলাদা করার জন্য প্রথমে এই মিশ্রণটিকে বেশ কিছুক্ষণ এরকম অবস্থাতেই রেখে দেবো। মিশ্রণটিকে আমরা যদি এইভাবে এখন কিছুক্ষণ রেখে দিই, তাহলে আমরা দেখতে পাবো যে একদম মিশ্রণটির যে বালিগুলো সেগুলো একদম গ্লাসের তলদেশে জমা হয়ে গেছে এবং জল উপরে দেখো স্বচ্ছ হয়ে তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে এই প্রক্রিয়াটাকেই বলা হচ্ছে অধঃক্ষেপণ বা থিতানো প্রক্রিয়া। এই যে বালিগুলি জলের একদম তলায় একদম থিতিয়ে গেছে, ইংরেজিতে যাকে বলে সেডিমেন্টেশন। এই প্রক্রিয়াতেই তোমরা কিন্তু বালি এবং জলের মিশ্রণটাকে আলাদা করতে পারবে। এবার দেখো আলাদা করার জন্য আমরা কি করব, আবার আমরা সেই গ্লাসটি, যে গ্লাসটি থেকে জল ঢেলেছিলাম সেই গ্লাসটিকে নেব এবং খুব সাবধানে গ্লাসের জলটিকে দেখো ওই ফাঁকা গ্লাসটিতে আমরা খুব সাবধানে ঢালতে হবে যাতে তলার বালিগুলো যাতে না নড়ে যায়। এইভাবে আমরা সম্পূর্ণ জলটিকে আবার পুনরায় দেখো বাঁদিকের গ্লাসে আমরা আলাদা করে দিচ্ছি এবং দেখো সব তলদেশে শুধুমাত্র বালিগুলোই পড়ে থাকবে। এইভাবে দেখো বালি এবং জলের মিশ্রণ থেকে আমরা দেখো বালি এবং জলকে আলাদা করে নিলাম। এই যে আলাদা করে নিলাম, এইটাকে বলছে আলাদা করা পদ্ধতি বা ক্ষয় পদ্ধতি বা ডিক্যান্টেশন পদ্ধতি। এইটা আজকে তোমরা জানলে। তো ভিডিওটা আমরা দেখে নিলাম প্রত্যেকেই। এরপরে আমাদের কি কাজ হবে যে না, এই ভিডিওটা কি দেখে যা যা আমি বললাম সেগুলোকে তুমি তোমার খাতাতে লিখে নেবে। 4 নম্বর বলছে দেখো, দাঁত ভালো রাখতে গেলে আমাদের কি কি করা উচিত। এই দাঁত ভালো রাখতে গেলে আমাদের কিছু যদি সাধারণ নিয়ম আমরা পালন করে থাকি, এই দাঁতকে অনেকদিন ভালো রাখা যায়। প্রথম হচ্ছে দিনে দুবার, আমি এখানে লিখে দিচ্ছি দিনে দুইবার, এক হচ্ছে সকালে আর রাত্রে হচ্ছে খাবার পর ভালো করে ব্রাশ করে নেব। 2 নম্বর হচ্ছে কি, যে কোনো খাবার তা খাবার পর ভালো করে আমাকে ভালো করে মুখকে ধুয়ে নিতে হবে, কুলকুচি করে নিতে হবে, যাতে খাবারের টুকরো দাঁতের ভেতরে না লেগে থাকে। আর 3 নম্বর কি না, দাঁতের ভেতর অযথা কোনো কাঠিকে, অনেকে দেখবে দাঁতের ভেতর কাঠি ঢুকিয়ে দেয়, দিয়ে করছে, তাতে কি হয়, দাঁত এবং দাঁতের মাড়ির খুব ক্ষতি হয়। দেখো দাঁতের বেশিরভাগ অংশটা কিন্তু দাঁতের মাড়ির নিচে, দাঁতের কিছুটা অংশ ওপরে আছে, যেটা আমরা দেখতে পাই সেটা ওপরে ভাগে কিছুটা অংশ, এবং বেশিরভাগ অংশই কিন্তু নিচেতে আছে, মাড়ির নিচেতে। তো সেই জন্য তো দাঁতেতে অযথা কিন্তু কাঠি দেয়া চলবে না। এই ধরনের যদি আমরা সাধারণ নিয়মগুলো পালন করি, আর কি অযথা এইসব চকলেট টকলেট এইসব জাঙ্ক ফুডগুলো অযথা আর খেও না। খাওয়া হলেও বা খেয়ে ফেললেও তোমরা কিন্তু মুখটাকে ভালো করে ধুয়ে নেবে। হয়ে গেল। এবার আমরা 5 নম্বরে আসি, তোমার একটা প্রিয় ঋতুর নাম এবং তার দুটি বৈশিষ্ট্য। ঋতু কী কী আছে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। তোমার কোন ঋতুটা ভালো লাগে এবং সেই ঋতুটা দুটো বৈশিষ্ট্য লিখতে হবে। ধরো আমার গ্রীষ্ম ঋতু ভালো লাগে, তাহলে গ্রীষ্ম ঋতুর বৈশিষ্ট্য কী না, প্রচণ্ড গরম, পুকুরঘাট সব শুকিয়ে যায়, কিন্তু বিকেলবেলা দক্ষিণ দিকে মাঝে মাঝে বাতাস বয় বা মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়। এই সময় কিন্তু আম পাকে বা লিচু পাকে, এই ধরনের ফলগুলো খুব সুস্বাদু ফলগুলো আমরা খেতে পাই। কারো বর্ষাকাল ভালো লাগতে পারে। বর্ষাকালে কি হয়, বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়ে থাকে এবং এই সময় কি হয়, চাষাবাদ করা হয়। যারা গ্রামের ছেলে তাদের কিন্তু বর্ষাকালটা অনেকের প্রিয় হতে পারে। আবার বর্ষাকালে কিন্তু বন্যাও হতে পারে। আর 3 নম্বর হচ্ছে শরৎকাল। আমাদের বেশিরভাগ ছেলেদেরই কিন্তু শরৎকাল ভালো, কারণ এই সময় এই শরৎকালের বৈশিষ্ট্য কি না, আকাশে বেশ বর্ষা কেটে গেছে, ঝড় বৃষ্টি থেমে গেছে, এবার আমরা খেলতে যেতে পারছি আস্তে আস্তে বাইরে, আকাশে বেশ সুন্দর সাদা পেঁজা তুলোর মতো মেঘ, কাশফুল ফুটেছে। আর এই সময় কী হয়, আমাদের সবথেকে ভালো উৎসব বাঙালিদের দুর্গা পূজা এই সময় কিন্তু হয়ে থাকে। আবার হেমন্তকালে যদি কারো ভালো লাগে, তার বৈশিষ্ট্য বলবে যে এই সময় বেশিরভাগ শিশির পড়ে, ঘাসের ওপর শিশির পড়ে। আর শীতকালে অনেকেরই ভালো লাগে, শীতকালে বেশ ঠান্ডা, লেপ মুড়ি দিয়ে থাকা যায়। আর কি হয়, এই সময় প্রচুর কিন্তু পিঠে পার্বণ হয় বা শীতকালে বেশ মেলা টেলাগুলো হয়ে থাকে। বসন্তকালও তো প্রত্যেকেরই ভালো, ঋতুদের মধ্যে সবথেকে রাজা হচ্ছে, মানে সবথেকে মনোরম পরিবেশ হচ্ছে বসন্তকালে। এই বসন্তকালের বৈশিষ্ট্য হচ্ছে কি না, অনেক রকম ফুল, অনেক রকম নতুন পাতা গাছেদের কিন্তু তৈরি হয় ফের, মানে শীতকালে যে পাতা ঝরে যায়, বসন্তকালে কিন্তু নতুন কচি পাতায় চারদিক বেশ সবুজ হয়ে ভরে ওঠে। এই সময় কোকিল ডাকে, বসন্তে দোল উৎসব হয়ে থাকে। এগুলো কালের বৈশিষ্ট্য, তোমরা যে কোনো একটা কালে লিখে নিও। লিখে এই তোমাদের পরিবেশটা হয়ে গেল। এরপর চলে আসছি আমরা ইংরাজি বিষয় নিয়ে।
Model activity task English class 4 activity 1 তোমাদের বলেছে যে complete the following sentences with suitable pronoun. মানে এই যে বাক্যগুলো আছে 1, 2 এবং 3, এই তিনটে বাক্যকে প্রোনাউন, প্রোনাউন কি না সর্বনাম, বাংলায় যাকে আমরা বলছি সর্বনাম, অর্থাৎ নামের পরিবর্তে, নাম হচ্ছে নাউন, নাউনের পরিবর্তে যা বসবে সেটা হচ্ছে প্রোনাউন। আমি এখানে লিখছি Ram, Ram is a good boy. আবার লিখলাম Ram goes to school, SCHW school, every day, EVERYDAY। তারপর আবার লিখতে পারি Ram read in class 4। এইভাবে যদি আমি রাম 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 এইভাবে রাম রাম করে এখানে অনেকগুলো ধরো সেন্টেন্স করে দিলাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো এই যে বারবার রাম কথাটা উচ্চারণ না করে, রাম হচ্ছে নাউন, সেই রামের পরিবর্তে আমি এখানে লিখে দিলাম হি। তাহলে Ram is a good boy, he goes to school every day. নাউনের পরিবর্তে এই যে হি বসালাম, এই হিটা হচ্ছে প্রোনাউন, প্রোনাউন। তোমরা ক্লাস ফোরে উইংসে কিন্তু খুব ভালো করে পড়ে নিয়েছো আশা করি। তো আমি এই নাউন প্রোনাউন নিয়েও ক্লাস করব, তোমরা কিন্তু দেখে নিও। তো এখানে একটা তোমাদের করে দিয়েছে, দেখো Mita goes to market with her mother. তাহলে এখানে যদি Mita goes to market with Mita's mother বলতো, তাহলে কিন্তু দুটোই কিন্তু নাউন হতো, কিন্তু এখানে উইথ মিতার পরিবর্তে এখানে কিন্তু যে হার কথাটি তার, মিতার মাকে বোঝাচ্ছে। দ্বিতীয় নম্বরে দেখো the teacher called Amit and Tina. শিক্ষক মশাই অমিত এবং টিনাকে ডাকলো। She wanted them to perform on stage. She, এই যে টিচারের পরিবর্তে এখানে ব্যবহার হয়েছে সি, সিটা হচ্ছে প্রোনাউন। ওয়ান্টেড দেম, এখানে কিন্তু অমিত অ্যান্ড টিনা বারবার কিন্তু আর বলছে না যে she wanted Amit and Tina to perform on stage. Amit and টিনার পরিবর্তে দেম মানে তাদেরকে, এই দেম কথাটা হচ্ছে প্রোনাউন। তেমনই তোমাদের এই তিনটে যে সেন্টেন্স এগুলোকে করতে হবে। বরুণ অ্যান্ড তার ভাই, এখানে কিন্তু তুমি হিজ কথাটা বলবে, his brother go to play football in nearby park every afternoon. দ্বিতীয় নম্বর বলছে দেখো my friend, আমার বন্ধু। এখানে দেখো মাই, আমার কথাটা উল্লেখ করেছে, মাই হচ্ছে প্রোনাউন। My friend invited, আমাকে নিমন্ত্রণ করেছে। কাকে করেছে না আমাকে করেছে, আমার বন্ধু আমাকে করেছে। আমার নামের পরিবর্তে আমি এখানে লিখে দেবো ME me, আমাকে, মি মানে হচ্ছে আমাকে, টু হার বার্থডে পার্টি, তার বার্থডে জন্মদিনের যে পার্টি আছে সেখানে কিন্তু আমাকে নিমন্ত্রণ করেছে। তাহলে মিটা হলো প্রোনাউন। 3 নম্বর সেন্টেন্সে বলছে দেখো mother called Riya and Priya, মা রিয়া এবং প্রিয়া, এই দুটো রিয়া এবং প্রিয়া এই দুটো হচ্ছে নাউন।
আমি এন দিয়ে দিচ্ছি। সি, এই যে মাদারের পরিবর্তে সি, সিটা কিন্তু প্রোনাউন। সি ওয়ান্টেড, সে চাইছিল, এখানেও কিন্তু সে যেহেতু দুজন আছে তাদেরকে, she wanted them, THEM, them to have their lunch, তাদের দুপুরের যে খাবার, মধ্যাহ্নের যে খাবার, সেটা খাবার জন্য ডাকছিল। এবার দেখো আমরা অ্যাক্টিভিটি 2 এ চলে যাই। তোমরা আশা করি বুঝতে পেরে গেছো। অ্যাক্টিভিটি 2 এ বলছে write antonym of the following words choosing them the list given below. দেখো এখানে যে লিস্ট দিয়ে দেওয়া আছে, লিস্টে তিনটে ওয়ার্ড দেওয়া আছে, এখানে কিন্তু তিনটে ওয়ার্ড আছে 1 2 3 করে। প্রথমে আছে ডিফিকাল্ট, দ্বিতীয় আছে হচ্ছে আউটডোর এবং 3 নম্বর আছে ফিনিশ। এই তিনটে ওয়ার্ডের যে অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ তোমাদের কিন্তু এখান থেকে বেছে নিয়ে লিখতে হবে। তাহলে ডিফিকাল্ট মানে হচ্ছে খুব কঠিন কাজ, কঠিনের বিপরীত কি হবে? সহজ। তাহলে এখানে সহজ কথাটা হচ্ছে easy, EASY, easy মানে হচ্ছে সহজ। এবার দেখো আউটডোর, আউটডোর মানে বাইরে আর ইনডোর মানে ভিতরে। তাহলে এখানে আউটডোরের বিপরীত কী হবে? ইনডোর। আর ফিনিশ মানে শেষ হয়ে গেছে, আর শেষের বিপরীত কী হবে? শুরু, এখনও শুরু হবে। তাহলে এখানে লিখে দেবে START, start হয়ে গেল। এবার দেখো শেষ activity 3, read the following jumbled letters. এখানে যে বর্ণগুলো বা লেটারগুলো আছে যেগুলো এলোমেলো করে দেওয়া আছে, jumbled, rearrange those letter to make meaningful words by following the instruction given in the brackets. Make sentence with the words that you have formed. এবার কি বলছে দেখো, এইখানে যে বন্ধনীর মধ্যে যে ইনস্ট্রাকশান বা নির্দেশটা দেয়া আছে সেই নির্দেশ অনুযায়ী এই যে জাম্বেলড লেটার দিয়ে যে লেটারগুলোকে সাজিয়ে একটা অর্থযুক্ত শব্দ করতে হবে, ওয়ার্ড করতে হবে, এবং সেই ওয়ার্ডগুলো দিয়ে একটা করে আবার বাক্য তোমাদের দুটো কাজ, একটা হচ্ছে এই নির্দেশ মতো সাজাতে হবে এবং দ্বিতীয় হচ্ছে সাজিয়ে নেওয়ার পর সেই ওয়ার্ড দিয়ে একটা করে বাক্য বা সেন্টেন্স তৈরি করতে হবে। দেখো প্রথমে কি কি আছে দেখো, OVI, OVIC, তারপরে কি আছে TRY। এটাকে কিভাবে দেখো, এখানে দেখো নির্দেশটা দেখো, বলছি related to a match or game, একটা ম্যাচ বা গেম খেলার সাথে যুক্ত এমন একটা শব্দ হবে যেগুলো জাম্বেল লেটারগুলোকে সাজিয়ে তোমাকে করতে হবে। এখানে যদি আমি করি দেখো V V I C Vic TORY victory মানে জয়, হয়ে গেল প্রথম। দ্বিতীয় কি বলছে দেখো, দ্বিতীয়তেও আছে দেখো এফ আছে, ডি আছে, ই আছে, এ আছে, ইটা আছে, টি আছে। এটাও কি বলছে অপোজিট টু উইন মানে জেতার বিপরীত, জেতার বিপরীত কি হার, তাহলে হারের ইংরেজি হচ্ছে ডিফিট, ডিফিট, এই ডিফিট যেটা ওয়ার্ডটা জাম্বেল লেটার এখানে সবগুলো আছে, তোমরা কিন্তু করে নিও, আমি কিন্তু এটা আর করে দিচ্ছি না। এবার এইগুলো দিয়ে আবার একটা করে বাক্য তোমাদের করতে হবে। যদি এখানে আমি বাক্যগুলো করে দিয়েছি, দুটো একটা করে দিয়েছি, তোমরা কিন্তু দেখে দেখে লিখে নিও। There are both victory and defeats in the cricket, never admit defeat, the battle ended in a humiliating defeat. করে নিও, করে নিয়ে খাতাটাকে সুন্দর করে রেখে দেবে এবং বিদ্যালয় খুললে তারপরে তোমরা জমা দেবে। প্রত্যেকে সুস্থ থাকবে এবং ভালো থাকবে।